এমনটি শোনো, একটা কথা বলছি, রাগ করো না তুমি।
না না, রাগ করবো কেন, বলো কি বলবে?
বলছি তুমি যে হারিয়ে ফেলো জিনিস, বিয়ের পর থেকে তুমি কানের আংটি বাথরুমে এইখানে সেখানে তোমার ফুলে ফুলে পড়ে যায়, ওই ওইসবের দরকার নেই। তুমি এক কাজ করো, আমাকে তোমার গয়নাগুলো আমার কাছে দেবো, আমি রেখে দেবো আস্তে ঠিক করে, বুঝেছো? নাহলে তুমি তো হারিয়ে ফেলো গয়না। সেদিনকে দেখেছি কানেরটা উঠোনের মাঝখানে গড়াচ্ছে। হ্যাঁ, তার থেকে গয়নাগুলো আমার কাছে দেবো, আমি রেখে দেবো তোমার, ঠিক আছে?
ঠিক আছে মা, তাই হবে। হুম, আমার গয়নাগুলো হাতানোর ধান্দা করছে। দাঁড়াও শাশুড়ি মা, তোমাদের কিভাবে জব্দ করতে হয় আমার খুব ভালো করে জানা আছে। ও মা, আমি তো একটা কথা বলতে ভুলে গেছি। আরে আমি তো এইটাই ভাবছিলাম, তোমার গয়নাগুলো আমি রাখবো, তুমি তো পয়সা কোথায় রাখো সেটাই তোমার মনে থাকে না। বয়স তো কম হয়নি, এখন গয়নার হিসাব করবে কি করে? এবার থেকে তোমার যা গয়না আছে আমাকে দিয়ে দিও, আমি যত্ন সহকারে ব্যাংকে গিয়ে লকারে রেখে আসবো। ঠিক আছে মা?
আমার জানা আছে আমি কিভাবে রাখবো গয়না, কিভাবে জব্দ করতে হয় সেটাও আমি জানি। যাই দেখি পারি কিনা জব্দ করতে। আমার গয়না হাতানোর চেষ্টা করছে। হুম, কেন আমার ছোট বউ আছে না, তাকে আমার দিতে হবে না? সব ওনার কাছে রেখে দেবো আমি। যাই, এক জায়গায় শুনেছিলাম যে কিভাবে বশ করতে হয়, আমি সেখান থেকে একটু ওষুধ নিয়ে আসি লুকিয়ে লুকিয়ে। এমনকি আমি একটু গেলাম ঠাকুর বাড়িতে,
আচ্ছা ঠিক আছে, যাও।
ওষুধটা নিয়ে এসেছি, দেই একটু খাওয়া। এই মানটি, তোমার যে বলছিল না যে একটু কি ব্যথা ব্যথা হয়েছে, আমি না হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম, তুমি বললো না যে তোমার মাথায় যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, এ না একটু খাও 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 ওষুধ খাও।
হ্যাঁ, খুব উপোস করে তো খুব মাথার যন্ত্রণা করেছে। ও মা, এই ওষুধটা খেলে মাথার যন্ত্রণা কমবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও। বাবা, কাজ যদি হয় না, সাধু বাবারে আমি বলেছি একটা,
কি গন্ধ কেন এত ওষুধটাই কে জানে বাবা। শাশুড়ি মাকে কিভাবে হাতের মুঠোয় জব্দ করতে হয়, গয়নাগুলো কিভাবে হাতাতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। সব গয়না ছোট বউকে দেওয়া বার করবো। সাধু বাবার এই ওষুধটা খাইয়ে আমি শাশুড়ি মার গয়নাগুলোকে হাতাবো। দেখি এইটার মধ্যে মিশাই খাওয়াবো। ও মা, এই নাও, তোমার জন্য শরবত করে এনেছি, গরম পড়েছে তো খুব, এই শরবতটা খেয়ে নাও। ও মা, এই নাও, এই শরবতটা খেয়ে নাও। খাও মা, খাও।
ওর মধ্যে শরবত দিল বাবা।
না না মা, আজকে খুব গরম পড়েছে, তোমার শরীরটাও ভালো না, একাদশী তো, খাও খাও মা, খাও। ও মা, এই নাও গয়নাগুলো ধরো। ও মা, আমি গয়নাগুলো দিয়ে দিলাম কেন?
আমি কি করবো গয়না তুমি রেখে দাও, আমার ভুলো মন বয়স হয়েছে।
না না মা, তুমি গয়না ধরো, গয়না ধরো, গয়না ধরো।
আর আমার আমি ভুলে যাই, পয়সা রাখতে ভুলে যাই না, আমি এসবের মধ্যে নাই।
না না মা, আমার ভুলো মন, আমি ভুলে যাবো, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো।
তোমরা এরকম গয়না নিয়ে কি করছো? পাপা আসুক, পাপাকে বলবো।